আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। যারা কানাডার ট্যুরিস্ট ভিসার জন্য বা ভিজিট ভিসার জন্য অ্যাপ্লিকেশন করতে চাচ্ছেন অথবা অনেকে প্রিপেয়ার্ড হচ্ছেন যে সব কিছু অ্যারেঞ্জ করে দেন হচ্ছে অ্যাপ্লাই করবেন। সো এক্ষেত্রে অনেকে একটা কনফিউজড বা একটা কনফিউশনের মধ্যে থাকেন বা কনফিউজড হয়ে যান যে আসলে ইনভাইটেশন লেটারটা কতটুকু গুরুত্বপূর্ণ বা ইনভাইটেশনটা আসলে কি কাজ করে। অনেকে এটা মনে করেন যে ইনভাইটেশন দিলে কি ভিসা একদম নিশ্চিত হয়েই যাবে এরকম কিছু কিনা, অথবা ইনভাইটেশন আসলেই কোনো কাজে আসে কিনা। সো এ ধরনের অনেক প্রশ্ন থাকে বা থাকতেই পারে। সো সেটা সম্পর্কে আপনাদেরকে একটু ক্ল্যারিফিকেশন দিব। তার আগে বলে দিচ্ছি, যারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে চান অবশ্যই আমাদের অফিস ভিজিট করতে হবে। অফিস লোকেশন ডিসক্রিপশনে দেওয়া আছে। অ্যান্ড ডিরেক্টলি কল করতে চাইলে ডেফিনেটলি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। চেষ্টা করবেন অফিস টাইমের মধ্যে কল করার, অথবা কোনো কোয়ারিসের জন্য হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখতে পারেন। সো ইনভাইটেশনের যে বিষয়টা, ইনভাইটেশন দিলে হান্ড্রেড পারসেন্ট একদম নিশ্চিত ভিসা হয়ে যাবে, বিষয়টা এরকম না। আবার যদি মনে করেন ইনভাইটেশন কোনো কাজেই আসে না, সেটাও না। ইনভাইটেশন খুবই গুরুত্বপূর্ণ কিছু কিছু কান্ট্রির ক্ষেত্রে। সো তার মধ্যে কানাডা কিন্তু অন্যতম, কারণ আমাদের রিয়েল এক্সপিরিয়েন্স থেকে আমরা দেখেছি যে আমাদের প্রিভিয়াসলি যত ভিসা, ভিজিট ভিসা যতগুলো অ্যাপ্রুভাল আমরা পেয়েছি তার নাইনটি এইট পার্সেন্ট ধরে নিতে পারেন ইনভাইটেশন লেটার দিয়ে। হয়তো টু পার্সেন্ট যাদের অনেক কান্ট্রি ট্রাভেল ছিল বা সামহাও হচ্ছে প্রোফাইল ভালো ছিল, সো হয়ে গিয়েছে ইনভাইটেশন ছাড়া। বাট ম্যাক্সিমাম নাম্বার অ্যাপ্রুভালের যেটা, সেটাই হচ্ছে ইনভাইটেশন লেটার সহ। এখন বিষয় হচ্ছে ইনভাইটেশনটা আসলে কি কাজ করে। আপনারা যারা প্রিভিয়াসলি রিফিউজাল ফেস করেছেন বা যদি এটা সম্পর্কে জেনে থাকেন, অনেকেই দেখবেন যে কানাডা রিফিউজাল লেটারে একটা রিজন মেনশন করে দেয় that the purpose of your travel or your visit to Canada is not consistent, এরকম একটা বিষয় থাকে। So purpose of your travel মানেই বোঝা যায় যে আপনার কানাডাতে ভিজিট করতে যাওয়ার পারপাস বা কারণটা কি। সো এই কারণটা আসলে এক্সপ্লেইন করা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনি হচ্ছে কি কারণে কানাডাতেই আপনি ঘুরতে যাবেন, কি কারণে আপনি পৃথিবীতে এতগুলো কান্ট্রি থাকতে ওই দেশেই হচ্ছে যেতে চাচ্ছেন ভিজিটের জন্য, সেটা আপনাকে প্রুফ করতে হবে। সো ইনভাইটেশন যেটা করে, ইনভাইটেশনের মধ্যে আপনার যাওয়ার একটা রিজন মেনশন করা থাকবে যে ওখানের কোনো একজন পার্সন আপনাকে যাওয়ার জন্য ইনসিস্ট করছে, সো আপনি তার সাথে দেখা করার জন্য যাবেন। এটা হচ্ছে একটা। সেকেন্ড হচ্ছে কানাডা সবসময় এটা বিলিভ করতে চায় যে আপনি ওখানে গিয়ে আবার আপনার কান্ট্রিতে ব্যাক করবেন। সো এই যে বিষয়টা, সো ওখানে ইন যারা রিফিউজাল ফেস করেছেন, আরও একটা রিজন থাকে that you will not leave Canada at the end of your stay. যে আপনি ধরেন পনেরো দিন, বিশ দিন, দশ দিনের একটা ট্রাভেলের ডিটেলস দিয়েছেন, সো তারা সন্দেহ করেছে যে এই দশ, পনেরো বা বিশ দিন পরে আপনি যাবেন না আপনার দেশে, আপনি ওভারস্টে করে ফেলবেন। সো এটারও কিন্তু একটা সলিউশন আপনার ইনভাইটেশন দেয়, সেটা হচ্ছে ইনভাইটি যদি ক্যানাডিয়ান সিটিজেন হয়ে থাকেন, সো ডেফিনেটলি তার ফাইন্যান্সিয়াল কন্ডিশন, তার ইয়ে হচ্ছে প্রফেশনাল কন্ডিশন, তার ওখানের স্ট্যাটাস যদি এরকম হয় যে আপনার রেসপন্সিবিলিটি সে নিতে যথেষ্ট এলিজিবল অ্যান্ড সে এটাও এনশিওর করছে যে আপনি ওখানে গিয়ে ওভারস্টে করবেন না, সো এরকম একটা ডিক্লারেশন সে যদি তার পক্ষ থেকে দেয়, তখন কিন্তু আপনার ভিসা হওয়া নিয়ে যে কনসুলেটদের কনফিউশনটা যে আপনি গেলে ব্যাক করবেন না, এটা সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাচ্ছে। যেহেতু তাদের দেশের একজন নাগরিক বা তাদের সিটিজেন এই গ্যারান্টিটা দিচ্ছে যে আমি যাকে আনছি আমার দায়িত্বে, তাকে তার দেশে ব্যাক করার দায়িত্বটাও আমার। সো তখন কিন্তু তারা এই বিষয়টা অনেকটা রিলিভড হয়ে যায় যে হ্যাঁ, যেহেতু আমার দেশের একজন নাগরিক এই অ্যাসুরেন্সটা দিচ্ছে যে যাকে সে নিয়ে আসছে অন্য কান্ট্রি থেকে, তাকে আবার তার নিজের দেশে সে ব্যাক করিয়েও দিবে, সো সে কানাডা গিয়ে ওভারস্টে করবে না। সো এই জিনিসটাও কিন্তু ইনভাইটেশনের মাধ্যমে ক্লিয়ার হয়ে যাচ্ছে। সো যেটা মেইন দুটো রিজন, এটা কিন্তু আপনি দেখতেই পাচ্ছেন কমপ্লিটলি ক্লিয়ার হয়ে যায় যে আপনি ফার্স্ট অফ অল কানাডা গিয়ে ওভারস্টে করবেন না, সেকেন্ড আপনার যাওয়ার কারণটা কি সেটাও ওখানে ফিক্স। আবার যদি এরকম অনেকে মনে করে যে আপনি কোনো ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি কোথাও ভিজিট করেননি, তাহলে কেন এবার ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি, সেটাও কিন্তু ইনভাইটেশন ফিক্স করে দিচ্ছে যে প্রিভিয়াসলি আমাকে কেউ কখনো যাওয়ার জন্য বলেনি বা আমার অন্যান্য দেশে কোনো রিলেটিভ, ফ্রেন্ড বা পরিচিত কেউ নেই, সো এই দেশে যেহেতু পরিচিত একজন আছে, সে আমাকে যাওয়ার জন্য ইনসিস্ট করছে, বলছে, সে আমার সব রেসপন্সিবিলিটি নিতে অনেক বেশি আগ্রহী এবং তার সাথে আমার অনেক ভালো একটা রিলেশনশিপ থাকার কারণে আমি তার সাথে দেখা করতে যাব। সো এই যে বিষয়গুলো ইনভাইটেশন প্রুফ করছে, এটা কিন্তু আপনি অন্য কোনোভাবে করতে পারবেন না। That's why আমরা বলে থাকি যে ইনভাইটেশন লেটারটা আপনাদের ভিসা অ্যাপ্রুভালের ক্ষেত্রে খুব বেশি গুরুত্বপূর্ণ। সো এটা কিন্তু লজিক্যালি আপনি চিন্তা ভাবনা করলেই বুঝে যাবেন যে কেন গুরুত্বপূর্ণ, এবং এজন্যই আপনারা ট্রাই করবেন যে কানাডার ক্ষেত্রে অ্যাপ্লাই করতে গেলে আপনারা ইনভাইটেশন লেটার অবশ্যই অবশ্যই প্রোভাইড করবেন অ্যান্ড অলসো ইনভাইটি যেন ক্যানাডিয়ান সিটিজেন হয়, তার পাসপোর্টের কপি, তার কিছু ডকুমেন্টেশনও যেন ওখানে থাকে। It's not like যে জাস্ট একটা লেটার দিলেই হয়ে যাবে। So letter plus documentation plus passport copy, এই জিনিসগুলো সব প্রুফ করবে যে আপনি এলিজিবল কানাডাতে ভিজিট করার জন্য। সো হোপফুলি আপনারা বুঝতে পেরেছেন যে আসলে কিভাবে কোন প্রসেসে ইনভাইটেশনটা কাজ করে এবং কিভাবে এটাকে কাজে লাগাতে হয়। এছাড়াও যদি বিস্তারিত কোনো তথ্যের প্রয়োজন হয় বা আমাদের হেল্পের প্রয়োজন হয়, অবশ্যই আমাদের অফিস ভিজিট করবেন। ধন্যবাদ সবাইকে।